Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। সামান্য একটি উপকরণ দিয়েই আমরা কিভাবে রাধারানীর কৃপা লাভ করে থাকতে পারি আর কিভাবে সহজ সরলভাবে আমরা রাধারানীর পুজো করে নিতে পারি সেই বিষয়েই আজকের আমার এই ভিডিওটি। তাহলে চলো জেনে নেওয়া যাক কি সেই দ্রব্যটি যেটি আমরা অর্পণ করতে পারি রাধারানীকে। জন্মাষ্টমী ব্রত যেমন শ্রীকৃষ্ণের জন্মতিথি, তেমনি রাধাষ্টমী হল শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়া শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানী জন্মগ্রহণ করেন। বর্ষণার রাভেল গ্রামে রাজা বৃষভানু ও তার স্ত্রী কীর্তিদার গর্ভে জন্মগ্রহণ করেন শ্রী রাধারানী। পদ্মপুরাণ অনুযায়ী রাধাষ্টমী ব্রত যে একবার পালন করে তার গত শতজনম ও এ জনমের সমস্ত পাপ খণ্ডিত হয়ে যায় আর রাধারানীর কৃপা লাভ করে থাকে। পদ্মপুরাণ অনুযায়ী রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর সমান ফল লাভ হয়ে থাকে। জয় রাধারানী। প্রথমে আমি চিত্রপটটিকে শুদ্ধ জল দিয়ে ও শুদ্ধ বস্ত্র দিয়ে ভালো করে মুছে নেব। আর যদি তোমরা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে চাও তাহলে রাধা মাধবের চিত্রপটের সামনে একটি পাত্র রাখবে আর জলশঙ্খে পঞ্চামৃত ঢেলে নিয়ে রাধা মাধবের চিত্রপটের সামনে তিনবার ঘুরিয়ে তারপরে ওই পাত্রটিতে পঞ্চামৃত ঢেলে নেবে হরে কৃষ্ণ মন্ত্র বলতে বলতে। এবার আমি রাধা মাধবকে স্নানাভিষেক করিয়ে নেব। আমি এই শুদ্ধ বস্ত্রটিতে গোলাপ জল দিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে রাধা মাধবকে মুছিয়ে দেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জয় রাধা মাধব, জয় জয়। আর আমি আগে আমার এই রাধা মাধবকে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, তা নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। এই পুষ্পমালাটি আমি চন্দন সহযোগে রাধা মাধবের চিত্রপটে পরিয়ে দেবো। এসো সচন্দন পুষ্পমাল্য রাধা মাধবই নমঃ। চন্দন সহযোগে আমি পুষ্পমালাটি পরিয়ে দিয়েছি। শ্রীকৃষ্ণকে আমি অশ্বগন্ধা চন্দন পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আমার এখানেও শ্রীকৃষ্ণকে আমি অশ্বগন্ধা চন্দন পরিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধারানীকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। জয় রাধারানী, জয় রাধারানী। এখানেও পরিয়ে দিচ্ছি, জয় রাধারানী, জয় রাধারানী। আর গোমাতাকেও আমি পরিয়ে দিলাম, জয় জয় রাধারানী। শ্রীকৃষ্ণকে আমি অশ্বগন্ধা চন্দন সহযোগে তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নম। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নম। দিয়ে দিলাম অশ্বগন্ধা চন্দন সহযোগে তুলসী দল। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নিয়ে নিয়েছি হাতে ফুল। এসো সচন্দন শ্রীকৃষ্ণায় নম। এসো সচন্দন শ্রীকৃষ্ণায় নম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধারানীর উদ্দেশ্যে আমি একটি পদ্মফুল নিয়ে নিয়েছি। পদ্মফুল রাধারানীর খুবই প্রিয়। এসো সচন্দন শ্রী রাধিকায় নম। এসো সচন্দন শ্রী রাধিকায় নম। এসো সচন্দন শ্রী রাধিকায় নম। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। নিয়ে নিয়েছি একটি লাল গোলাপ ফুল, শ্রী রাধিকার ভীষণই প্রিয়। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় জয়। হাত জোর করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র বলে নেব। প্রথমে নারায়ণের প্রণাম মন্ত্র। ওম নমো ব্রহ্মদেবায় গোব্রহ্মহিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপর হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র বলে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীতাং প্রণামাসি হরিপ্রিয়ে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এদিন তোমরা রাধারানীর ব্রত কথা পাঠ করবে, আর পারলে তোমরা রাধারানীর অষ্টোত্তর শতনামও পাঠ করে নিতে পারো। এদিন অষ্টোত্তর শতনাম পাঠ করা রাধারানীর খুবই ভালো। এখানে আমি দুটো দুর্বার গাঁট, 11টি করে দুর্বা আছে, বানিয়ে নিয়েছি। একটি আমি গোমাতার উদ্দেশ্যে আর একটি রাধারানীর উদ্দেশ্যে আমি নিবেদন করব। বলা হয় আজকের দিনে 11টি করে দুর্বার গাঁট দেওয়া খুবই শুভ। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় গোমাতা, জয় গোমাতা, জয় গোমাতা।
আমি রাধা মাধবের চিত্রপটটি একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জয়। আমি রাধা মাধবের উদ্দেশ্যে বসার আসন দিয়েছি আর পঞ্চমিষ্টি আমি ভোগ নিবেদন করে দিয়েছি। তোমরাও যে যার সাধ্য মতো রাধারানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবে। জয় রাধা মাধব, জয়।
আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে 9টি প্রদীপ দিয়ে রাধারানীর আরতি করে নিতে হয়। তোমরা রাধাঅষ্টমীর দিন নতুন মাটির 9টি প্রদীপ দিয়ে আরতি করে নেবে। মাটির প্রদীপ দিয়ে আরতি করা খুবই শুভ বলে মনে করা হয়। আজ আমি তোমাদের সাথে পঞ্চপ্রদীপ দিয়ে রাধা মাধবের আরতি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়।
এভাবেই আমি সম্পূর্ণ করলাম আজকে আমার রাধাষ্টমীর পুজো পদ্ধতি। আশা করব তোমাদের এই সহজ সরল পুজো বিধি ভালো লাগবে। তোমরাও এভাবে রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজো করে নিতে পারো। আমার আজকের এই সহজ সরল পূজাবিধিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।